একদম শুরু থেকে যখন ফর্টি পর্যন্ত এই পর্যন্ত আমি যাচ্ছিলাম, তো আমাদের ওখানকার অনেকেই লাস্ট সিক্সের মধ্যে আছেন। তো আমি পারফরমেন্সের দিক থেকে সবাই যার যার পটেনশিয়াল জায়গাটা দিচ্ছেন, কারণ তাদের প্রথম দিকে তারা যেমন ছিলেন আর আজকে স্টেজে তারা এটার মধ্যে একটা বিস্তর ফারাক। তো দীপ্ত টিম তাদেরকে আসলে যথাযথ গ্রুমটা করতে পেরেছেন।
গালি মারি কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে ফোনে। আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
একজন অভিনেতা বা একজন আর্টিস্ট হয়ে ওঠার যে জার্নি, এই জার্নির মধ্যে দিয়ে দীপ্ত টিম তাদেরকে একটা প্রস্তুত করেছেন। আবার যার যার যেই যেই অংশগুলো আমি দেখার সৌভাগ্য বা ওদের সাথে কাজ করার এক ধরনের জায়গা আমার হয়েছে, তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে এখন যে ছয়জন আছে তাদের প্রত্যেকেই ভালো করছেন এবং এটা একটা সারপ্রাইজ তৈরি হবে। তো আমার কাছে মনে হচ্ছে মিষ্টি ঘোষ এই ওনার মধ্যে যথেষ্ট একটা পটেনশিয়ালিটি আছে, এক ধরনের নানাবিধ ক্যারেক্টার করার বা এক ধরনের স্টান্ট ঠিক যেরকম চাচ্ছেন। ফারিয়া মেয়েটা পটেনশিয়ালিটি আছে এবং হাফিজ ছেলেটাকে আমার যথেষ্ট ভালো লেগেছে। Deepto Star Hunt এবং এর মধ্যে দিয়ে দীপ্ত অনেকগুলো নতুন মুখ ইন্ডাস্ট্রিতে নিয়ে আসছেন। এটা একটা খুবই খুবই চমৎকার এবং একটা ভালো উদ্যোগ উদ্যোগ এই কারণে যে বর্তমানে আমাদের দেশে টিভি ইন্ডাস্ট্রি বলি বা ইউটিউব ইন্ডাস্ট্রি বলে এক ইন্ডাস্ট্রি অনেক প্রসারিত হয়েছে। আগে যেমন ছিল শুধু টিভি নাটক, কিন্তু এখন টিভি নাটকের পাশাপাশি আসলে ইউটিউব আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, সেখানে অসংখ্য কাজ হচ্ছে এবং একটা বড় যে জায়গা হচ্ছে ওটিটি। তো ওটিটির একটা বৃহৎ বাজার তৈরি হচ্ছে এবং এই জায়গাতে এসে আমাদের আসলে আর্টিস্ট সংকট আছে ইন্ডাস্ট্রিতে। আমরা দেখি দেখি যে ঘুরে ফিরে সেই মুখগুলি বারবার আমাদের সামনে আসছে। তো আমাদের এই আর্টিস্ট সংকটের কালে ঠিক এই মুহূর্তে Deepto Star Hunt নিয়ে এসে যেরকম একটা যেই আয়োজনটা করলো, সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে ইন্ডাস্ট্রিতে আর্টিস্টের এই এই ছয়জন মানুষ এবং আগে যারা ছিল যে বারো জন, তারা এই অভাবের যে অভাবটা একটু পূরণ করতে পারবেন। এবং আমার কাছে মনে হয় যে নতুন নতুন ডিরেক্টর আসছেন এবং নতুন আর্টিস্ট আসাটা জরুরি। সেই জায়গা থেকে Deepto Star Hunt এটা খুবই ভালো উদ্যোগ এবং এটা যেন কন্টিনিউ হয় আগামী বছরগুলোতে, যেন সিজন ওয়ান সিজন টু এরকম আসে, এই আশা আমি রাখবো। যেই হোক, আমি সবার জন্য শুভকামনা রাখছি।
Deepto Star Hunt grand finale দেখতে চোখ রাখুন নয় মে শুক্রবার রাত দশটায় DeeptoTV ও দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।